আজকে তোমাদেরকে আমার এক কিপ্টে বন্ধুর গল্প শোনাবো। সে এত কিপ্টে এত কিপ্টে যে থাক নাই বা বললাম। তো সে এক বেসরকারি কোম্পানিতে জব করে। তো বেসরকারি কোম্পানিতে জব করার ফলে তার হঠাৎ করে একটা মিটিং ডাকায়। সেই মিটিংটা হয় ঢাকাতে। এখন ঢাকার থেকে এখানকার দূরত্ব তো অনেক অনেক, খরচপাতি আছে। তো কোম্পানির নিয়ম কানুন যা সেগুলো হলো এমন যে আগে খরচের টাকা আমাদেরকে দিতে হয়, অর্থাৎ যে কোম্পানিতে জব করবে তাকে আগে খরচের টাকা দিতে হবে, এরপর ভাউচার টাউচার এগুলো তার এক্সপেন্সে, যখন সে এক্সপেন্স করবে অর্থাৎ তার যাবতীয় মাসে কত খরচ হয়েছে সেই খরচে তখন টুকে দিতে হয়। তো আমার ওই বন্ধুর মেজাজ তো চরম খারাপ যে আবার দুই তিন হাজার টাকা খরচ হবে। তো সে এতটা কিপটে, আমি আগেই বলেছি অনেক কিপটে। তো সে কিপটেমি করে করে চিন্তা করলো কি করা যায় কি করা যায়, ট্রেনের টিকিট কাটতে হবে। তো ট্রেনের টিকিট কাটার জন্য অ্যাপসে ঢুকলো। অ্যাপসে ঢুকে দেখলো আসলে কোনো টিকিটই ফাঁকা নেই। মেজাজটা হলো চরম খারাপ। চলে গেল সে রেল স্টেশনে। তো রেল স্টেশনে গিয়ে যখন জিজ্ঞেস করছে যে এই জায়গা থেকে আছে কিনা, সে টিকিট পাচ্ছে না। তো না পেলে একটা পর্যায়ে গিয়ে ট্রেনটা যেখান থেকে ছাড়ছে সেই জায়গা থেকে সে ঢাকার টিকিট কাটলো। তার টিকিটের খরচ পড়লো সাড়ে সাতশো টাকা। তো এইটা সে করেছে, আমাকে সে জানায়নি, অলরেডি সে ট্রেনেই গেছে। তো ফেরার পথে গতকাল রাত্রে তাকে আমি ফোন করেছি, কি ব্যাপার বন্ধু তোর খবর কি, তুই কই? সে বলতেছে আমি তো ভাই এখন বাসের ভেতরে, রাত হয়ে গেছে, আমার ফিরতে ফিরতে সাড়ে বারোটা বাজবে। তো আমি তখন বললাম তুই গেছিলে কিসে? তখন সে বলল আমি তো গেছিলাম ট্রেনে। আমি বললাম ট্রেনে সিট পালি তুই? তখন বলছে না আমি সিট পাইনি, সিটের জন্য আসলে অনেক ঝামেলা ঝক্কি পোহাতে হয়েছে, শেষ পর্যন্ত আমি বেনাপোল থেকেই টিকিট কেটেছি, বেনাপোল এক্সপ্রেসেই টিকিট কেটেছি। তখন আমি বললাম হায় রে আল্লাহ, কেন তুই বাসে যেতে পারলি না? তখনও বলতেছে পরে আমার বিষয়টা মনে হয়েছে, কারণ বাসে যদি সে যেত তাহলে সাড়ে ছয়শো টাকা দিয়েই সে যেতে পারতো, অতিরিক্ত চালাকি করতে গিয়ে ধরা খেলো। এখন আমি বললাম তুই কোথায়? তখন সে বলছে আমি বাসে। আমি বললাম বাসের সিট পেলি তুই? তখন বললো বাসেরও সিট পাচ্ছিলাম না, লাস্টে কি করব, লাস্টে একটা এসি বাস পেলাম, এই এসি বাসেই উঠলাম। তো আমি বললাম তুই এসি বাসে উঠেছিস, ভাড়া কত? তখন বলতেছে যে এসি বাসের ভাড়া সাড়ে আটশো টাকা। আমি বললাম তাহলে তো এখানেও তোর আবার বাস। তখন বলছে আমার জীবনটাই বাস, লাইফটাই বাস, আমি বাসের উপরেই ভাসছি। তো আমি তখন তাকে বললাম যে তুই আমাকে আগে ফোন দিবি না, তুই গাবতলি গেছিস কেন, তুই গুলিস্তান থেকে উঠে চলে আসবি, সেই সাড়ে ছয়শো টাকা দিয়ে গোল্ডেন লাইনে আরামসে চলে আসবি, আর তুই এটা কি করলি? তখন ও বলতেছে যে বন্ধু তোমার কথা আমার পরে মনে হয়েছে, আমি যখন গাবতলি চলে এসেছি, যখন বাস পাচ্ছি না খুঁজে, তখন তোমার কথা মনে হয়েছে। আসলে কি বলবো, অতিরিক্ত চালাকি করতে গিয়ে যে এমনটা ধরা খাবো সেটা তো আমি ভাবতেই পারিনি। তো আমিও আসলে মনে মনে ভাবলাম যে তুই যেমন কিপটামি করিস, এখন দেখে মানে গেলি তুই ট্রেনে করে খরচ বাঁচানোর জন্য, সেখানেও ডাবল খরচ, আবার তুই ফেরত আসবি নর্মাল বাসে, কোনোদিন গরমের ভেতরে যে ছেলে বাসে ওঠেনি, মানে গরমের ভেতরে যে ছেলে এসি বাসে ওঠেনি সেই মানুষ এই ঠান্ডার ভেতরে এসির ভেতরে কাঁপতে কাঁপতে মানে দেড় গুণ বেশি খরচ দিয়ে ঢাকা থেকে ফেরত আসলো। আসলে সব সময় এই যে অতিরিক্ত কিপটামি যারা করে তারা কিন্তু এ ধরনের বিপদেই পড়ে।